চিজদায় গিয়ে এই দুয়াটি যদি দশবার পড়তে পারেন দুনিয়ার মধ্যে এমন কোনো চাওয়া নাই যে আল্লাহ তালা আপনার কবুল করবে না আপনি যা চাইবেন তাই দিয়ে আল্লাহ তালা আপনাকে সন্তুষ্ট করবে এটা আমার কথা নয় এই দুয়াটি সয়াং আল্লাহ তালা ফর্নাল ক্যারিমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন আমাদের জীবনে যা যত যার যাই কিছু বলেন না কেন উদ্বেগ উৎকণ্ঠা বিপদ পেরেশানি যা কিছু আছে বলেন সব কিছু থেকে আল্লাহ তালা পরিত্রাণ দান করবে আপনি ঋণ ঋণের বুঝায় চাপা পড়ে আছেন ঋণে জর্জরিত আছেন। ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি যদি সিজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পারেন আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করবে মামলা মোকাদ্দমায় জড়িয়ে আছেন সিজদায় গিয়ে এই দোয়াটি যদি দশ বার পারেন আল্লাহ তালা মামলা মোকাদ্দমা থেকে আপনাকে মুক্ত দান করবেন কেন বললাম কারণ সিজদা হচ্ছে আল্লাহ তালার সবচাইতে আল্লাহ তালার নিকটবর্তী হওয়ার জন্য উত্তম মাধ্যমেরিমে আল্লাহ তারা বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব সিজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও এজন্য আপনি সিজদায় গিয়ে দোয়াটি পড়েছেন আপনি তো দোয়াটি পড়েন নাই আপনি যখন আপনার মনে সকল আশার পূর্ণ করার মাধ্যম হিসেবে আপনি এই দোয়াটি আল্লাহ তাআলা আপনাকে পড়ার জন্য তৌফিক দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ বিহামদি এজন্য কোরআন আল কারীমে এই দোয়াটি আল্লাহ তাআলা খুব চমৎকার ভাবে লিপিবদ্ধ করেছেন কোট করেছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও

আপনি হালাল হারাম আপনি সবকিছু মেনটেন করে চলাচল করেন আপনি হারাম খান্না আপনি হালাল ভাবে চলাচল করার চেষ্টা করেন হালাল রিজিক অন্ন করেন হালাল জব করেন হালাল বারাকা আল্লাহ আপনাকে পরিপূর্ণভাবে দিয়ে দিবেন যা আপনি করতে পারবেন না জন্য সব কিছুতেই যদি পাঁচ অক্ত সালাত আদায়ের পরে দুই রাকাত নাফল সালাত করবেন কিংবা তাহাজ্জুদ সালাতে আপনি যদি দুই রাকাত নাফল সালাতের সিজদায়কে এই দোয়াটি পড়তে পারেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল ফিল আখিরাতি হাসানা ওয়া আযাবান নার আয় আমাদের রাব আপনি আমাকে দুনিয়া এবং পর আখেরাতের কল্যাণ আমাদেরকে দান করেন এবং জাহান নামের আজাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করেন এই দুয়াটি যদি তাহাজুদের যায় না মাঝে তাহাজুদের সিজদায় গিয়ে আপনি যদি পড়তে পারেন আপনার দোয়া কবুল হবে না তো কার দোয়া কবুল হবে এই সবসময় এসে বলেন হুজুর দোয়া কবুল হয় না সবসময় এসে বলেন দোয়া কবুল হয় না দোয়াটা এটা হচ্ছে একটা আর্ট ইটস আন আর্ট এটা একটা শিল্প এটাকে রপ্ত করতে হয় এটাতে আয়ত্ত করতে জানতে হয় কিভাবে দোয়া করলে ডিরেক্ট আশিয়া জিমি যে নক করে এটা বুঝতে হয় এই আপনি যখন এই দোয়াটা করবেন সিজদায় গিয়ে নামাজ শেষ করে কয়েকবার দুরু শরীফ পড়বেন ইস্তেকফার করবেন মোনাজাতে হাত জলবেন রব্বানা

দূরত পড়ছেন ডিরেক্ট আর শেয়াজি মেজে ন পড়ে যায় এই আপনার যা যা চাহিদা আছে আপনি নফুল সালাতের সিজদায় গিয়ে পড়বেন তাহাজুদের নামাজে শীর্ষ রাতে আল্লাহ তালা বলতে থাকেন আলা আমিন মুস্তাক ফিরিন আলা আলা আমিন মুস্তার জেকিন ফারজুক আলা কাদা আলা কাদা হাতটা ইয়াতো আল ফাজার তাহাজুদের যায় নামাজে আল্লাহ তালাই তো ডাকতে থাকেন কি যাওয়ার আছে আমার কাছে যাও আমি দিয়ে দিব তুমি যদি ঋণ থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি ঋণ মুক্ত করে দেব টেনশন থেকে মুক্তি যাওয়ার আছে আমার কাছে যাও আমি টেনশন মুক্তি করে দিব যা কিছু যাওয়ার আছে সবকিছু যদি আমার কাছে চাইতে পারো আমার কাছে বলতে পারো আমি আল্লাহ তাআলা তোমাকে মুক্তি দান করে দেব সুবহানাল্লাহ বিহামদি এর জন্য আমি মাজহারুল ইসলাম আপনাদের কি বলতে যাই সিজদা গিয়ে এই দোয়াটি শুধুমাত্র 10 বার করবেন নফল সালাতে সিজদা নফল সালাতের সিজদা গিয়ে পড়বেন আল্লাহ তালা কাছে হাত তুলে দোয়া করবেন এই দোয়াটা রাখবেন রব্বানা আতিনা في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار